আসসালামু আলাইকুম, মুসলিম ফারায়েজ প্রথম ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি বারো জন পৌরাণিক শেয়ারের মধ্যে দুইজনের আলোচনা করব, সেটা হলো স্বামী এবং স্ত্রী। একটা আপেলকে যদি দুই টুকরা করা হয় তখন স্লাইস দুই টুকরা হবে, যদি চার টুকরা করি তখন চার টুকরা হবে। তাহলে যখন দুই টুকরা করতেছি তখন টুকরার যে পরিমাণ, চার টুকরা করলে টুকরাগুলো আরো ছোট ছোট হয়ে যাবে, মানে ভাগ যত বেশি হবে সম্পত্তি তত কমে যাবে। তো স্বামী স্ত্রীর ক্ষেত্রে যেটা হলো, সন্তান যদি থাকে তাহলে স্বামী বা স্ত্রী সম্পত্তি কম পাবে, সন্তান যদি না থাকে তাহলে বেশি পাবে। স্বামী যদি সন্তান না থাকে তাহলে হাফ পাবে, দুই ভাগের এক অংশ পাবে, আর যদি সন্তান থাকে তাহলে চার ভাগের এক অংশ পাবে। একইভাবে স্ত্রী স্বামীর অর্ধেক, মানে স্বামী সন্তান যদি না থাকে চার ভাগের এক অংশ পাবে, আর যদি সন্তান থাকে তাহলে আট ভাগের এক অংশ পাবে। তাহলে স্বামীর চেয়ে স্ত্রী অর্ধেক পাচ্ছে, আবার সন্তান থাকলে যা পাবে, সন্তান থাকলে তার অর্ধেক পাচ্ছে। মোট কথা হলো এটা, কখনো দুই ভাগের এক, কখনো চার ভাগের এক, কখনো চার ভাগের এক, কখনো আট ভাগের এক। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, চারটা উদাহরণের মাধ্যমে স্বামী স্ত্রীর হিস্সা বন্টনটা সিম্পলি সমাপ্ত করা যাবে। তো প্রথম উদাহরণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মৃত স্ত্রী শাবনূর, শাবনূর মারা গেছে, আছে কি রিয়াজ স্বামী, আর পিতা আছে আনোয়ার হোসেন, আছে ভাই সাকিব। পিতা যদি জীবিত থাকে কোনো ভাই সম্পত্তি, কোনো ভাই বোন সম্পত্তি পাবে না, তাহলে সাকিব শেষ। তাহলে আছে কি হাজবেন্ড রিয়াজ আর পিতা আনোয়ার হোসেন, হাজবেন্ড আর ফাদার। যেহেতু এখানে কোনো সন্তান আছে নাই, তাহলে হাজবেন্ড পাবে হাফ অংশ, আর পিতা কতটুকু পাবে? যেহেতু কোনো সন্তান নাই, পুত্র সন্তান নাই, তাহলে পিতা কি হয়ে যাচ্ছে? পিতা বাকি অবশিষ্ট অংশ পিতা পেয়ে যাবে। এখন আসি দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। আছে মারা গেছে মৃত শাবনূর, শাবনূর মারা গেছে, রেখে গেছে কি স্বামী রিয়াজকে রেখে গেছে, কন্যা দিঘিকে রেখে গেছে, একটা কন্যা রেখে গেছে, মাতা রেখেছে শাবানা, ভাই রেখেছে সাকিব। তাহলে দেখা যাচ্ছে এখানে কোনো পুত্র নাই, পুত্র না থাকার কারণে যে ভাই সম্পত্তি পাবে, আসা বা অবশিষ্ট সম্পত্তি হিসেবে দেখা যাক কিভাবে বন্টন করে। স্বামী কত অংশ পাবে? হাজবেন্ড আছে, ডটার আছে, মাদার আছে, আর কে আছে? ভাই আছে।
তা হাজবেন্ড সন্তান আছে, ডটার আছে, তাহলে পাবে চার ভাগের এক অংশ। কন্যা, কন্যা পাবে এখানে কত অংশ? হাফ অংশ পাবে, যেহেতু কোনো ছেলে নাই বা পুত্র নাই, তাহলে কন্যা পাবে হাফ পেয়ে যাবে। মাদার, মাদার কত পাবে? ছয় ভাগের এক অংশ। আর ভাই, ভাই আছে, ভাই তো আশা ভাই অবশিষ্ট সম্পত্তি হিসেবে পাবে, যেহেতু এখানে কোনো পিতা নাই বা পুত্র নেই, থাকলে বঞ্চিত হতো। এখন দেখা যাচ্ছে আহ এই সবগুলাকে যদি সমহর ভগ্নাংশে রূপান্তর করি তাহলে এটা হবে বারো ভাগের তিন, এটা হবে বারো ভাগের ছয়, এটা হবে বারো ভাগের দুই। এই তিনজন হাজব্যান্ড, ডটার, মাদার, তিনজন মিলে আমার পাইল কত? তিন যোগ ছয় যোগ দুই সমান এগারো। টোটাল আমার বারো ভাগের এগারো অংশ এই শেয়াররা পেয়ে গেছে, আর বাকি থাকে বারো ভাগের এক অংশ। এই বারো ভাগের এক অংশটা পেয়ে যাবে তার ভাই আসাবা হিসেবে গেল। এবার আমরা তিন নম্বর অঙ্কের মধ্যে আসি। তিন নম্বর সমস্যার মধ্যে গেছে জসিম মারা গেছে, মারা গেছে জসিম, মৃত জসিম রেখে গেছে স্ত্রী শাবানা, পিতা আনোয়ারা, পিতা আনোয়ার হোসেন, মা দাদা দিলদার এবং মাতা রহিমা। যেহেতু পিতা আছে, দাদা কখনোই সম্পত্তি পাবে না, দাদা শেষ। তাহলে পিতা আর হোসেন মাতা, তাহলে স্ত্রীর সাথে পিতা এবং মাতা দুইজন আছে, সেক্ষেত্রে কি করব? ওয়াইফ, ফাদার, মাদার। তাহলে ওয়াইফ কোনো সন্তান আছে কি নাই, তাহলে সে পাবে বেশি পাবে, চার ভাগের এক অংশ, আহ চার ভাগের এক অংশ। তাহলে ফাদার কত পাচ্ছে? ছয় ভাগের এক, মাদার কত পাচ্ছে? ছয় ভাগের এক প্লাস রেসিডিউ হওয়ার কথা। কিন্তু যেহেতু ওয়াইফ আছে, ফাদার মাদার একসাথে আছে, কিন্তু শরীয়তের নিয়ম অনুসারে পুরুষ স্ত্রী ডাবল, মানে পুরুষ মহিলাদের ডাবল পায়, তাহলে এখানে ফাদার মাদার পুরুষ স্ত্রীর সম্পর্ক, তাহলে কি টু is to one সূত্র কি মেনে চলছে? চলে নাই। এই প্রেক্ষাপট, এটা হলো বিশেষ প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে কোনো কোরআনিক অংশ অনুসারে তারা পাবে না। এই ক্ষেত্রে তারা পাবে কোরআনের বিশেষ নির্দেশনায় স্বামী, কোনো স্বামী বা স্ত্রীর সাথে যদি ফাদার অথবা মাদার দুইজন একসাথে থাকে, তাহলে অবশিষ্ট সম্পত্তিকে তারা টু is to ওয়ানে ভাগ করে পাবে। কিন্তু চার ভাগের এক সম্পত্তি এক চলে গেলে তাহলে আমার আরো বাকি আছে চার ভাগের তিন, চার ভাগের তিন। এই চার ভাগের তিনে টু is to one, তিন ভাগের দুই ভাগ পাবে ফাদার, তিন ভাগের এক ভাগ পাবে মাদার। তাহলে এটা ক্যালকুলেশন করবে তিন চার বারো, তিন একে তিন, তিন চার বারো, তিন দুগুণা ছয়, এটাকে আমরা সমহর করলাম বারো ভাগের তিন। তাহলে টোটাল দেখা যাচ্ছে three plus six plus three equal to twelve, বারো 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 মিলেছে সমাপ্ত। তাহলে তিন নম্বর অঙ্কটা আমাদের সমাধান। এটা খুবই জরুরি বিষয়, এটা একটা বিশেষ প্রেক্ষাপট, কেমন বিশেষভাবে এটা সমাধান করা হয়েছে যেহেতু একসাথে আছে। এই বিষয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব যখন ফাদার মাদার এর অংশ বর্ণনা করব। চার নম্বর সমাধানে আসি। চার নম্বর ক্ষেত্রে যেটা দেখা গেল আছে কি, চার নম্বর ক্ষেত্রে আছে মারা গেছে মৃত জসিম, জসিমের স্ত্রী আছে শাবানা, আছে পুত্র সাকিব, আছে কন্যা পরিমণি এবং আছে পিতা জাম্বু। তাহলে দেখি কিভাবে আছে কি স্ত্রী ওয়াইফ আছে, তারপর আছে সান, তারপর আছে ডটার, তারপরে কি আছে পিতা ফাদার। যেহেতু সন আছে পিতা, এখানে কি হয়েছে পিতা তার পৌরাণিক অংশ ছয় ভাগের এক পাবে। তাহলে এখানে সন্তান আছে মা পাবে, ওয়াইফ পাবে আট ভাগের এক অংশ। সন্তানের সাথে সনের সাথে ডটার আছে, তার মানে এটা হয়ে যাবে আসাবা হয়ে যাবে টু is to one অনুসারে তারা ভাগ পাবে অবশিষ্ট সম্পত্তি। তাহলে পিতা পাবে আমার ছয় ভাগের এক অংশ। এই দুইটাকে আমি যদি আহ লসাগু করে পাই তাহলে চব্বিশ ভাগের তিন আর এখানে হচ্ছে চব্বিশ ভাগের চার। তাহলে চব্বিশ ভাগের তিন আর চব্বিশ ভাগের চার যোগ করলে হচ্ছে আমার কত, তিন আর চার যোগ করলে হচ্ছে আমার সাত। তাহলে চব্বিশ ভাগের সাত, চব্বিশ থেকে সাত বাদ দিয়ে হলো আর আছে সতেরো, মানে চব্বিশ ভাগের সতেরো অংশ আমাদের বাকি আছে। এই চব্বিশ ভাগের সতেরো হলো অবশিষ্ট সম্পত্তি। এই অবশিষ্ট সম্পত্তিটাকে আমরা যেটা করবো পুত্র এবং কন্যার মধ্যে টু is to ওয়ানে ভাগ করে দেব। চব্বিশ ভাগের সতেরো এর তিন ভাগের দুই অংশ পাবে ছেলে, চব্বিশ ভাগের সতেরো এর তিন ভাগের এক অংশ পাবে মেয়ে। তাহলে চব্বিশ এটা যদি আমরা ক্যালকুলেশন করি বাহাত্তর ভাগের চৌত্রিশ, এটা হবে বাহাত্তর ভাগের সতেরো। তো সবগুলোকে সমহর করে আমরা পাই চব্বিশ হাজার বাহাত্তর মানে তিন দ্বারা তিন তিরিকা নয়, এটা বাহাত্তরের রইল, বাহাত্তর করে চৌত্রিশ, আর এটা বাহাত্তর বাই সতেরো, আর এটা হলো চব্বিশকে বাহাত্তর তিন দ্বারা গুণ করতেছি, তাহলে বাহাত্তর করে তিন চার বারো। তাহলে দেখা যাচ্ছে সবগুলো সমহর করে পাই নাইন প্লাস চৌত্রিশ plus seventeen plus twelve equal to seventy two, মিলে গেল। এভাবে আমরা স্বামী স্ত্রীর সম্পত্তিগুলো বন্টন করতে পারি, এর বাইরে আর কোনো নিয়ম নেই। এটা আমার প্রথম ক্লাস, পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ অল্প কয়েকটা ভিডিওর মাধ্যমে আমরা ফারাইজ লাইন শেষ করব। এখন এই বন্ধুরা, এখানে যদি তোমাদের কোনো ব্যক্তিগত কোনো পারিবারিক ইস্যু থাকে, জানার থাকে ফরাইজের সমস্যা নিয়ে কিভাবে বন্টন হবে, আমাকে ইনবক্স করতে পারো, কমেন্ট করতে পারো, আমি সমাধান দিয়ে দেবো।